একজন আলেম হয়ে অন্যের মাহফিলে, যেখানে পোস্টারে তার নাম নেই, তিনজন বক্তার মধ্যে আমি প্রধান বক্তা, আরো দুজন দেওবন্দি বক্তা ছিল, ওই এলাকারই বক্তা ছিল, সেখানে তো তার যাওয়ার কোনো প্রশ্ন ছিল না। এবং এলাকার মানুষ তো সবাই দেওবন্দি বা দেওবন্দি অনুসারী।
সমাজের উদ্যোগে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে, কিন্তু আমাদের এলাকার অনুকূল পরিস্থিতি না থাকার কারণে মাওলানা লুৎফুর রহমান ফারাজিকে আসলে আমাদের এখানে দাওয়াত দেওয়া হয় নাই। কিন্তু আমাদের এলাকার কিছু আমাদের গার্ডিয়ান মুরব্বীর পরামর্শে আমরা ওনাকে সর্বশেষ এখানে বক্তব্যের জন্য উপস্থিত করি।
আমিও প্রস্তুত কাপড় চোপড় নিয়ে পড়তে যাবো, এই মুহূর্তে কয়েকজন ভাই এসে বললেন যে শাহ একটু দেরি করেন, চেয়ারম্যান সাহেব আসতেছে। চেয়ারম্যান রানিং চেয়ারম্যান উনি আসেন ওখানে, উনি ওনার নিয়ন্ত্রণে ছিল, ওনার দায়িত্বে, চেয়ারম্যান সাহেবের দায়িত্বে মেম্বার একজন ছিলেন।
চেয়ারম্যান নামটা বলেন, নামটা বলেন চেয়ারম্যান না।
চেয়ারম্যান সাহেবের নামটা আমার মনে নাই।
আচ্ছা।
তো চেয়ারম্যান সাহেব উনি এসে বললেন যে সাহেব একটু অপেক্ষা করেন, আপনার সাথে কথা বলবেন। তো উনি আমার হাত ধরে কান্নাকাটি শুরু করে দিলেন, একেবারে কাঁদতে লাগলো আর জোর হাত করে ক্ষমা চেতে লাগলো যে আপনি মনে কিছু নিয়েন না, হ্যাঁ আমি আপনাদেরকে নিয়ে এসেছিলাম যে দিনের কথা শুনবো, জানবো কি রহস্য রয়েছে, কেন আমাদের দেশের সাথে আপনাদের কথা মিল খাচ্ছে না, কোনটা সত্য মিথ্যা, এটা তো একটু ডাইরেক্ট শুনবো জানবো। এতদিন তো পিস টিভিতে দেখেছি, বক্তব্যতে সেদিক দেখেছি, কিন্তু ডাইরেক্ট জানার সুযোগ হয়নি। তাই ডাইরেক্ট আপনাদের ব্যবস্থা করছিলাম, কিন্তু দুঃখের বিষয় পারলাম না। লাঠি সোটা অস্ত্র নিয়ে তারা আসছে, অনেক লোকজন নিয়ে এসছে, পুরা স্টেজ সহ মাহফিল গোটাই চারিদিক ঘেরাও করে ফেলেছে। কাজে এই মুহূর্তে আপনার ওখানে না যাওয়া উচিত হবে। আমরা আপনাকে নিয়ে এসেছি, সম্মানী ব্যক্তি, সম্মানের সাথে আপনাকে রেখে পৌঁছায় দেওয়া আমাদের দায়িত্ব। সুতরাং আমরা ওখানে যাচ্ছি না, আমরা যা বলার ওখানে বলে আমরা স্থগিত করে দিচ্ছি। পরে ওখানে স্টেজে যায় ওরা কি বলে ঘোষণা দিয়েছে না দিয়েছে জানি না, স্থগিত।
ওনার বিভ্রান্তিকর বক্তব্যের কারণে আমরা আমাদের মূল বক্তা শায়েখ মুখলিসুর রহমান বিন আরশাদ মাদানীকে ওইখানে উপস্থিত করতে পারিনি, যার কারণে আমরা পরিস্থিতির আলোকে যখন পরিস্থিতির বাইরে আমাদের অনুষ্ঠানটা মাহফিলটা চলে যায় তখন আমরা ওনাকে মানে মাহফিলে উপস্থিত করি, মাহফিল সমাপ্তি ঘোষণা করি। পরিস্থিতির বাইরে যাওয়ার কারণে আমরা মাহফিলটা সমাপ্তি ঘোষণা করি। আমরা যার জন্য সবার কাছে দুঃখ দুঃখ প্রকাশ করছি যে আসলে আমাদের হাতে অনুকূল পরিস্থিতি না থাকার কারণে আমরা মাহফিলটা সমাপ্তি ঘোষণা করি। যদি কখনো আবার সুযোগ হয় আমরা ইনশাল্লাহ ভালো একটা পরিবেশ সৃষ্টি করে এই ধরনের একটা মাহফিল দেওয়ার চেষ্টা করি।
আমি পৌঁছার সাথে সাথে লুৎফর রহমান ফরাইজিকে ডাকার জন্য পাঠালাম যে ওকে নিয়ে আসেন, রুমে নিয়ে আসেন। ও রুমে আসেন। তারপরে আপনার আরো বরঞ্চ করেছে কি, মসজিদে বসেছিল, মসজিদে কয়েকদিনই ভাই নামাজ পড়েছে, বুকে হাত বেঁধে রফেল আদান করেছে, ওদেরকে নিয়ে তিরস্কার করে হয়ে এখানে হয়ে শুরু করে দিয়েছে, মারমার অবস্থা, শুধু সালাত পড়া দেখে। তো এই অবস্থার মধ্যে ছিলাম, আমি ডাকে পাঠালাম, সে আসলো না। তারপরে স্টেজে চলে গেলো। স্টেজে যখন যাই, আমাকে খবর আসলো যে স্টেজে সে যাচ্ছে। তখন আমি তাকে ফোন করলাম, নিজেই ফোন করলাম। উদ্দেশ্য আমার যে আপনি তো একসাথে খেতে চাইলেন, আসেন খাই, কথা বলি। তো সে আমার কথা কল রিসিভ করেনি। হ্যাঁ, আমি যা বলছি আল্লাহ সাক্ষী আছে ওপরে, একটুকু উনিশ বিশ না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম, কে বলছিলেন?
একটু আগে আপনি কল দিলেন, নাম্বারটা ভুলে গেছেন না?
হ্যাঁ, একটু জোরে বলেন ভাই, বুঝতে পারছি না।
একটু আগে কল দিলেন আর নাম্বারটা ভুলে গেছেন।
আপনাকে কল দিলাম কেন? আপনার কল দিনই তো।
আমি তো মিস কল দেখা আপনার ব্যাক করলাম। লুৎফুর রহমান ফরাজি।
না না, কখন, কতক্ষণে, কতক্ষণ আগে?
হুম, কতক্ষণ আগে? সাতটা ছিচল্লিশ মিনিট।
সাতটা ছেচল্লিশ মিনিটে।
দাঁড়ান দেখে বলতেছি,
তো যা হোক, তাহলে আপনার কাছে ভুলে গেছিল।
দাঁড়ান দাঁড়ান দেখতেছি আমি, দেখতেছি।
আপনি লুৎফর রহমান ফারাইজি না?
এক মিনিট এক মিনিট,
হ্যাঁ,
কি বলছিলেন?
হ্যালো, হ্যাঁ বলেন, থেমে গেলেন কে?
সাতটা ছিচল্লিশ মিনিট, একদম পারফেক্ট টাইম, সাতটা ছিচল্লিশ মিনিট।
আচ্ছা, ধরেননি কেন?
কেমন আছেন? ভালো আছেন?
ভালো থাকবো কি? এত মোনাফিকের ছড়াছড়ি দেশে হলে ভালো থাকা যায়?
আমি মনে হয় কি করছি না
তো মোনাফিক নাকি? আপনি তো মোনাফিকই করলেন। আপনাকে দোস্ত বললাম, আপনি বললেন একসাথে ভাত খাবো, আর আমি যে ফোন করলাম, লোক দিয়ে পাঠালাম, আপনি ভাত না খেয়া আহলে হাদিসের বাঁশ দিতে লাগলেন।
আপনি আপনি এই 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 অংশটা আপনি ইন্না বাদা জান্নি ইসমন, আপনি যে লোক দিয়ে পাঠাইছেন, আপনি কি সেই লোক?
আপনার কাছে আপনাকে ফোন করি না, বললাম আপনি না কেন?
আমার কথাটা শেষ করে আপনি যেহেতু আমার উপরে অভিযোগ অভিযোগ করছেন হযরত, অভিযোগের জবাবটা কিন্তু আপনার শুনতে হবে।
অভিযোগ না, আপনি আপনার সাথে আমার মুনাজারা হবে, বসার কথা আছে, সেখানেও মিথ্যাচার করেছেন।
আপনি আমার উপরে অভিযোগ করছেন একসাথে খানা খাবো, শোনেন।
মার্চ মাসের কথা বলেছেন আপনি, মার্চ মাসের কথা আপনাকে বলা হয়নি যে মার্চ মাসের প্রথম দিকে বসা হবে, কখনো বলা হয়নি আপনাকে। আপনি তো সব রেকর্ডিং করে রাখেন। তারপরে আপনি আমার সাথে গেলেন, অঘোষিত বক্তা আপনি গেলেন, অঘোষিত বক্তা আপনি লাঠি লান্দা নিয়ে, অস্ত্র নিয়ে মাহফিল দখল করলেন, লোকজন নিয়ে।
আচ্ছা
আমি কি কোনো লোক নিয়ে গেছিলাম?
আচ্ছা, এখন আপনি এগুলো কিন্তু অভিযোগ, অভিযোগের জবাব কিন্তু শোনা আপনার যার যার
হ্যাঁ, আমি হলাম দাওয়াতি বক্তা, আর আপনি বিনা দাওয়াতে যে অস্ত্র নিয়ে আপনি মাহফিল করলেন।
বাবা আপনি কিন্তু অভিযোগ করছেন, আমার কথাগুলো তো আপনার শুনতে হবে, আপনি তো কথা বলতেই আছেন, কথা কিন্তু আপনি বলতেই আছেন,
হ্যাঁ, আপনি এই বিষয় ছাড়া অন্য কিছু বিষয় বললে বলেন, এখন শোনার মতো আমার ক্ষমতা নাই আপনার কথা। আপনি হ্যাঁ বলেন, কিছু বলবেন অন্য কিছু কথা?
সব তো আপনি বলেই ফেলছেন। এক নাম্বার আপনি বলছেন যে শোনেন আমার কথা শোনেন ভাই, আর আপনি এরকম করতেছেন কেন? আশ্চর্য।
হ্যাঁ,
আমরা তো আমরা তো আল্লাহরে মানি নাকি?
আপনার শোনেন, আপনার সাথে আমি চাইছিলাম ভালো
কিন্তু আপনি কি আমার সাথে মারামারি করতে যাচ্ছেন নাকি?
বসে সুন্দরভাবে দিনে নিয়ে থামেন, এক মিনিট বলিনি।
আশ্চর্য, কথাটা শোনেন আপনি। এক নাম্বার আমার কথা শুনেন। আরে ভাই কিভাবে কথা বলতেছেন আপনি?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
এক নাম্বার বলছেন যে আপনি একসাথে খানা খাবেন।
হ্যাঁ
আপনি তো আমার, আপনি যে গেছেন এই কথা আমি আপনাকে বারবার জিজ্ঞাসা করছি, আপনি বলেন নাই আপনি আসছেন কিনা। তাহলে একসাথে খানা খাওয়ার লক্ষণ ছিল না।
আপনাকে বলেছি, আমি বলেছি যে আপনি আপনার কলিজা বড় তো আপনি চলে গেছেন, আমি বড় করে আসতেছি।
দুই নাম্বার পয়েন্ট, আপনি যাকে আমাকে আনতে পাঠাইছেন আপনি কি সেই লোকটাকে জিজ্ঞাসা করছেন সেই লোকটা আমার কাছে গিয়ে বলছে কিনা আপনার সাথে দেখা করার জন্য?
হ্যাঁ, আমি তো ফোন, আমি তো নিজে ফোন করেছি,
সেই লোকটা তো আমার কাছে যায় নাই যে আপনার সাথে দেখা করার জন্য। আমি তো ওখানে গিয়েই বলছি হুজুর আছে নাকি, আপনি তো আমার আমাকে বলেন নাই আপনি আসছেন।
তারপরেও আপনি তো দেখেছেন আমার গাড়ি গেল, আমি ওই বাসে আছি।
আমি তো আরে আমি কি আপনার গাড়ি, আমি আপনার গাড়ির কাছে গেছি নাকি? আমি দেখছি নাকি?
আচ্ছা, কেন আপনি মিথ্যা কথা বলছেন?
আমাকে যেখান থেকে নিয়ে সেখানে গেছি।
আপনি মসজিদে বসেছিলেন না?
আপনি আসছেন আমাকে জানানো হয় না। আর আপনি আমাকে কল যখন আমি বারবার জিজ্ঞাসা করছিলাম আপনি আসছেন কিনা, আপনি স্বীকার করেন না আপনি আসছেন কিনা।
শোনেন, আপনার ছাত্র আমার কাছে এসে বললো যে সাহেব এখানে আছে, থামেন থামেন আমি বলি।
দুই নাম্বার পয়েন্ট শোনেন, আমার কথা শোনেন। দুই নাম্বার পয়েন্ট,
তারপর আপনার ছাত্রকে বললাম যে আপনাকে তোমার হুজুরকে ডেকে নিয়ে এসো, সে দৌড়িয়ে ডাকতে গেল। এর মানে আপনাকে খবর দেয়নি। আপনি কসম খেয়ে বলেন, আপনি বলেন যে আমি যদি সংবাদ,
আমাকে আমাকে বলেই নাই করে ভাই। আরে ওখানে তো আমিও মেহমান, আপনিও মেহমান, আপনি তো বলেন
আপনি একটা কথা বলবেন আমাকে, যদি আমার সংবাদ পাননি এ কথাটা যদি সত্য হয়, আপনি বলেন যদি এটা সত্য,
সংবাদ পাই না এ কথা, এ কথা আমি বলি নাই। আমি বলছি তারা এসে আপনার সাথে দেখা করতে আমাকে বলছে, এইটা আমাকে বলে নাই।
হ্যাঁ এটা অস্বীকার করছেন, আসলেন না কেন? আপনি যে খানা খেতে গেলেন তা আসলেন না কেন?
দুই নাম্বার, আপনি আমার সাথে প্রতারণা করছেন।
আচ্ছা, আপনাকে কেউ সংবাদ দেয়নি আমার ব্যাপারে, আপনি বলেন যে যদি সংবাদ দিয়ে থাকে তাহলে আমার বউটা তালাক হয়ে যাবে।
আরে আপনি এত কথা বলতেছেন কেন ভাই? আপনার কথা বলেন, আমি কথা বলি আপনি শুনেন,
আপনি বলেন, বলেন যে আমার বউটা তালাক হবে যদি আপনার সম্পর্কে আমার ব্যাপারে আপনাকে সংবাদ কেউ না দেয়।
আমি কথা বলি আপনি শুনেন, আপনি কথা বলেন আমি শুনি।
বলেন যে আমার বউ তালাক, বলেন না, এই কথাটা বলেন না, আমি আপনি বিশ্বাস করব।
ভাই আপনি আসছেন আমি জানি তো, কিন্তু আপনি অস্বীকার করলেন কেন আপনি আসছেন?
আপনি আমার বন্ধু সারা জীবন ইনশাল্লাহ।
আপনি কিন্তু আমাকে আমাকে আমার কাছে বলেন না আপনি আসছেন। দুই নম্বর, লাঠি সোটা নিয়ে আসছে,
আপনাকে ফোন করলাম, আপনি রিসিভ করে একটা কথা কেন বললেন না? বলেন, ফোন করি না আপনার কাছে?
লাঠি সোটা নিয়ে অস্ত্র নিয়ে আসছে, এগুলো কেন বললেন ভাই?
না নিয়ে গেছেন তো, আমাকে তো বলেছে ওখানকার লোকজন।
আস্তে আস্তে আপনি কিন্তু চেয়ারম্যানের উপরে কথা বলছেন।
আস্তাগফিরুল্লাহ বলছেন কেন? চোখে দেখে বলেছে আমাকে, আমাকে স্টেজে যেতে দিল না।
আচ্ছা মাওলানা, মাওলানা এখানে কিন্তু এখানে কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে অস্ত্র শস্ত্র নিয়ে গেছে, লাঠি নিয়ে গেছে।
আর আপনি ওখানে স্ট্যাটাসে লিখেছেন যে ভয়ে পালিয়েছে, আপনি বলছেন যে অসুস্থ বাহানা দিয়েছে। এই কোনোদিন কোন ভয় করে না।
আপনি কিন্তু চেয়ারম্যানের দিকেই অভিযুক্ত করছেন, চেয়ারম্যান বলছেন।
পৃথিবীতে এখন দেওবন্দি আলেম কাউকে দেখে ভয় করে, এটা মনে রেখেন।
না না, আমার আমার আপনি কথাটা, আমাকে তো আমার কথা বলতে সুযোগ দিন, বলেন।
বলেন, আমি বলি।
আপনার সাথে বসার কথা ছিল, আপনি কেন মুনাফিকের মতো ওখানে যে হামলা করলেন মাহফিলে?
আচ্ছা, এখন আমার কথা শুনবেন মাওলানা?
আমি কি বলেছিলাম বসবেন আপনার সাথে? আপনার সাথে বসার কথা আমি বলেছি, তারপরে আপনি কেন গেলেন ওখানে মাহফিলে?
আচ্ছা, এগুলো কিন্তু আপনি প্রশ্ন করতেছেন মাওলানা, প্রশ্ন করার পরে জবাব শুনতে হয় তো মাওলানা।
ঘোষিত বক্তা। না শোনা, আমার মোবাইলে শোনার দরকার না, আপনার সাথে সাক্ষাতে কথা হবে। ওনারা যারা কথা বসেছেন, বসা বসা আপনাকে ডেট দেওয়া হবে। আপনার মতো তো আমি চুলকা বেড়াই না, আমার অনেক ডেট আছে, এপ্রিলে আমার কোনো ফাঁকাই নাই। তবে চেষ্টা করব এক থেকে তিন আমি মধ্যে বসার চেষ্টা করি।
কিন্তু আমার কাছে হযরত মোবাইলের কথোপকথন রেকর্ড আছে। এই আজ তো এখনো আমার সরাসরি মোবাইলে কথা কিন্তু রেকর্ড হয়। ওই দিনে আপনার সাথে কি কথা হয়েছে মোবাইল কিন্তু রেকর্ড আছে হযরত।
হ্যাঁ, আপনি তো রেকর্ড করেন, আমি জানি। আপনার সাথে আমি বসবো, বসার পরে আপনার সাক্ষাতে কথা হবে।
আপনি যে মাহফিলে বসবেন কথা বলছেন এটা কিন্তু রেকর্ড আছে ভাই।
এখন আমি জরুরি কাজে বের হচ্ছি, ঠিক আছে?
আর আপনি চেয়ারম্যানের দিকে অভিযোগ উত্থাপন করছেন, চেয়ারম্যান বলছে অস্ত্র শস্ত্র নিয়ে আসছি আমরা। আসলে আমি কিন্তু আট তারিখ মাহফিল ওখানে, আমি কিন্তু চেয়ারম্যানকে জিজ্ঞাসা করবো দেখে যে চেয়ারম্যান সাহেব আপনি বলছেন কিনা যে আমরা অস্ত্র শস্ত্র নিয়ে গেছি।
চেয়ারম্যানের কথা, চেয়ারম্যানের বলেনি, লোকজনই বলেছে যে ওই পরিবেশে আপনাকে দেওয়া যাবে না। আমি যেটা আমি যেটা বিবৃতি দিয়েছি আপনি শুনেন, দেখেন, আমি যা বলেছি সত্য বলেছি।
মোবাহালা করতে হবে হযরত আপনাকে। আমি কিন্তু চেয়ারম্যানকে বলবো, আপনি কিন্তু চেয়ারম্যানের দিকে অভিযোগের নিক্ষেপ করছেন যে
কথা বলছেন? আপনি যে কাজ করেছেন পৃথিবীর কোনো কোনো আলেম করতে পারে না, এটা একজন মানুষও করতে পারে না, সাধারণ মানুষও করতে পারে না।
এটা কিন্তু ভিন্ন। আপনি কিন্তু পয়েন্ট পয়েন্ট আপনারা কথা বলেন মাওলানা, আপনি কিন্তু এটা এই কথা
বিনা দাওয়াতে তো কুকুরে যায়, মানুষে যায় না। কথা বলছেন? বিনা দাওয়াতে আপনি দৌড়িয়ে বেড়াচ্ছেন, মাহফিল মাহফিল হামলা করে বেড়াচ্ছেন, আর নিজ হক্কানি দাবি করছেন।
আমি আজকের কথোপকথনটা ইউটিউবে আপলোড করে দিই। মুখলেস স্যার, মফিজুর রহমান মাদানী সাহেব,
আরে আপনার মতো তো কথা আমার বলাই উচিত না, কিন্তু আপনাকে বলেছি বসবো, এগুলো কথা হবে আপনার।
আপনি যে ভাষায় কথা বলতেছেন, আপনি আমার উপরে অভিযোগ করতেছেন, আমার জবাব কিন্তু আপনি শুনতেছেন।
কথা বলছেন? আপনাদের দেওবন্দিতে কত চুলকানি আছে, ইন্ডিয়া বা পাকিস্তানে মাইরেছে, আলহামদুলিল্লাহ।
আপনি আজকে যা কথা বলতেছেন আমি ইউটিউবে আপলোড করে দিই।
আমরা এই সক্ষমতা আছে আমাদের, আমাদের কাছে সে দলিল প্রমাণ আছে। আমি বারবার বলেছি, হ্যাঁ ভাই, রফুল আদানের হাদিস আছে, না করারও হাদিস আছে, ঠিক আছে, আপনি আপনার মতো করে বলেন, আমি আমার মতো করে বলি। কিন্তু আপনি যে ভাষাগুলো বাটপা টাটপা লা মযহাবি গায়রে মুকাল্লিদ বলে বলেছেন, একজন মুসলিম হয়ে এলে বলতে পারেন নাকি? আপনি যেমন বলছেন আপনার অলিপুরি তেমন বলে বেড়াচ্ছে। এগুলো ইমান আছে নাকি? ইমান থাকলে তো এভাবে একজন আরেকজন আলেমকে এভাবে গালি দেয় না।
আমাকে কি কথা বলতে দিবেন?
না, আপনার সাথে কথা হবে আমার পরে আবার, এখন না, আমি
তাহলে আমি আজকে আমি আপনার আজকের আচরণটা পুরা কথোপকথনটা ইউটিউবে আপলোড করে দিই।
অন্য সময় আপনার সাথে কথা বলবো, এই সময় না। সরি, আমি রাখি। সালাম আলাইকুম।
না, আপনি যে আসলে।